শুভ বসন্ত পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সকলকে বন্ধুরা। আজ কিন্তু আমাদের বাড়িতে মা সরস্বতীর আগমন ঘটে গেছে। এই রয়েছে আমাদের বাড়ির মা সরস্বতী। আর সন্ধ্যাবেলায় আমরা কিন্তু ছাদে চলে এসেছি, মানে আমাদের ছাদের যে রুমটা আছে সেখানেই মায়ের পুজো হবে কাল সকালে। তা আমরা একটু মাকে সুসজ্জিত করছি। আমাদের মনে হয়েছিল যে মায়ের সাজটা কিছুটা ইনকমপ্লিট রয়েছে, সেই কারণে কমপ্লিট করার জন্য আমরা কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছি। শর্মিলাদি কিন্তু মায়ের পায়ের নিচে সুন্দর একটা আলপনা করে দিচ্ছে। আর এদিকে চিনি আর ওর মা একটু পড়াশুনো করছে, মানে চিনিকে ওর মা বাবা সকাল সন্ধ্যায় একটু পড়াশুনো শেখায়, তাই ওর মা কিন্তু চিনিকে নিয়ে চলে এসেছে আর একটু পড়াশুনো করছে। দেখো চিনি কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে, খুব ভালো, গুড গার্ল। দেখো তারপর মাম্পি আমার সঙ্গে দু একটা কথা বলে নিল। আর বাইরের দিকটাতে আলপনা দিচ্ছে আমাদের বিপ্লবদা। বিপ্লবদা খুব ফাস্ট আলপনা দিতে পারে আর ভীষণ সুন্দর আলপনা করতে পারে। তোমরা দেখে নেবে, তবেই তোমাদের ওপিনিয়নই আমি জানতে চাই যে বিপ্লবদা কেমন আলপনা দিয়েছে। ও এই যে বিপ্লবদা দেখো কি সুন্দর আলপনা দিয়েছে, জাস্ট ওয়াও। তারপর দেখো এই রয়েছি আমি। হ্যালো এভরিওয়ান, দেখো কাজল পরেছিলাম, বিকালে ভেবেছিলাম কোথাও বেরোবো, তাই একটু সাজুগুজু করেছিলাম, লাস্টে বেরোতে পারিনি। আর সবাইকে অনেক ভালোবাসা আমার এই ভিডিওটিতে। এই রয়েছে প্রকাশদা, চিনির বাবা। তা ওরা এখন ওই চেইনগুলো করছে কাগজ দিয়ে, শুধু একা করছে না প্রকাশদা, প্রকাশদার সঙ্গে আরও অনেকে রয়েছে। ওদিকে বাপিদা কিন্তু এরকম লম্বা লম্বা করে কাগজগুলোকে কেটে দিচ্ছিল। আর চিনির মা, চিনির বাবা আর প্রিয়াঙ্কা, এরা সবাই হাতে হাতে তৈরি করে নিচ্ছিল খুব তাড়াতাড়ি। কালার কম্বিনেশনটা বেশ দারুণ ছিল। এতক্ষণ প্রিয়াঙ্কার নাম শুনেছো, এই রয়েছে আমাদের প্রিয়াঙ্কা। ও কিন্তু বাড়ির সব থেকে ছোট। এই আবার ভেবো না যে সব থেকে ছোট সদস্য, আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য হলো চিনি। চলো তারপর মায়ের মুখটা একটু দেখিয়ে দিই। এখানে অনেক কিছু বাকি ছিল, আমরা কিন্তু সুন্দর করে আমি আর শর্মিলাদি সুন্দর করে মাকে সাজিয়ে তুলেছি, মায়ের বিনাটাকেও সুন্দর করে সাজিয়ে তুলেছি। ওভারঅল ঠিকঠাক লাগছে এখন। যখন ঠাকুরটাকে নিয়ে আসা হয়েছিল তখন মনে হচ্ছিল কিছু একটু কম আছে, মায়ের সাজে কিছু একটু কম আছে। এইভাবে ভাবতে ভাবতে দেখো আমি সুন্দর করে আলপনা দুটোও করে নিয়েছি। অনেকক্ষণ টাইম লেগেছিল আলপনাগুলো দিতে, আমি একটু ধীরে সুস্থেই আলপনাগুলো করছিলাম। সত্যি কথা বলতে কি, সকলে এক জায়গায় একত্রিত হলে তখন না কাজের থেকে গল্প বেশি হয়, একটু গল্পটা বেশি হয়ে গিয়েছিল, তাই জন্য কিন্তু রাত সাড়ে বারোটা বেজে গিয়েছিল আমাদের আলপনাটা শেষ করতে। আর মায়ের মুখটা কি সুন্দর লাগছে তোমরা একবার জাস্ট দেখো। আমি তো সত্যি পুরো মায়ের প্রেমে পড়ে গেছি, এরকম একটা অবস্থা। যা বাবা, এরকম শব্দ নিশ্চয়ই বলা উচিত নয় ঠাকুরকে নিয়ে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু এত ভালোবেসে ফেলেছিলাম তার জন্য বলেই ফেলেছি, আর নিজের আবেগটাকে আটকে রাখতে পারিনি। আর তোমরা কিন্তু জানিও আমার এই আলপনা দুটো কেমন হয়েছে।
একটু কমেন্ট করে বলো। একদম সিম্পল ন্যাচারাল আলপনা এঁকেছি। আর বাইরের দিকটা চলো দেখে নাও। বাইরের আলপনাগুলো এখান থেকেই শুরু হয়েছে। আর এইটা এঁকেছিলাম আমি, তার সঙ্গে একটু টাচ আপ দিয়েছিল শর্মিলাদি। আর এরপর যে আলপনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সত্যি দুর্দান্ত অসাধারণ। আমি শুধু তিনবার ওয়াও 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 বললেও অনেক কম বলা হয়। তোমরাই দেখো, এই যে গেটের কাছে যেটা দিয়েছে কি সুন্দর লাগছে, এটাও কিন্তু আমাদের বিপ্লবদা দিয়েছে। তারপর যে লতাটাকে দেখাবো সেটাও কিন্তু বিপ্লবদাই দিয়েছে। একটা ছেলে মানুষের হাতের কাজ এত সুন্দর দুর্দান্ত হতে পারে। আমার হাজব্যান্ড সকালবেলায় ডিউটি থেকে বাড়ি ফিরে এসে দেখে বলছে, বাবা সত্যিই তো একদম কাঁপিয়ে দিয়েছে বিপ্লবদা। সত্যিই খুব সুন্দর হাতের কাজ বিপ্লবদার। পরবর্তী মানে পরের বছর আমাদের এখানে কোনো রকম কোনো অনুষ্ঠান, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো হলে বিপ্লবদাকে দিয়ে আলপনাটা দেওয়াবো ভেবেছি। দেখো এই আলপনাটাও কি সুন্দর লাগছে। তারপর তোমরা দেখেছিলে যে বিপ্লবদা একটা মাঝখানে একটা আলপনা করছিল, এই রয়েছে এটা, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো ছিল টেম্পোরারি। আগেই বলে দিয়েছি রাত সাড়ে বারোটা বেজে গেছে, তাই আজকের মতন গুড নাইট। কালকে সকালে আবার দেখা হচ্ছে। একদম সাজুগুজু করে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। এই দেখো, গুড মর্নিং সবাইকে, অনেক welcome আমার এই ভিডিওটিতে। আজকের ব্লগটা সরস্বতী পুজোর ব্লগ রয়েছে, তাই আমি কিন্তু ভিডিওটি ওখানে শেষ করিনি। সবাই একটা লাইক দিয়ে দিও। আর আমার সরস্বতী পুজোর লুকটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আজ অনেক দিন পর একটু সাজুগুজু করেছি। সাজুগুজু বলতে ওই একটু কাজল, লিপস্টিক, একটু আইলাইনার, এই আর কি। আর ছাদেও চলে এসেছি। এই দেখো মায়ের এখানে কিন্তু ভোগ দান করা হয়ে গেছে, তবে ঠাকুরমশাই এখনও এসে পারিনি। ঠাকুরমশাই এলেই সবাই পুজোয় বসে যাব একসঙ্গে। আর আজ শুধু মায়ের পুজো নয়, আজ রয়েছে চিনির হাতে খড়ি। দেখো এই রয়েছে আমি আর শর্মিলাদি। অনেক গল্প শুনেছ শর্মিলাদির, তা তোমাদের দেখিয়ে দিলাম। আর রয়েছে শর্মিলাদির ছেলে এই যে পাকু, ও কিন্তু খুব মিষ্টি একটা বাচ্চা। আর ও ও তো মণি আন্টি বলতেই পাগল। বলো তো মণি আন্টি কে? তোমাদের জন্য কোশ্চেন রইল। আর এই রয়েছে আমাদের কাকিমা, আর ওদিকে কাকুকেও দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে কাকু, অভিকের ফ্রেন্ডসরা এসেছে। তার মাঝে আমি কিন্তু আরও কিছু লোককে দেখিয়ে দেব। এই রয়েছে রাজ আর পাকু। ওই যে রাজ কিন্তু খুব শান্ত, ভীষণ মিষ্টি একটা ছেলে। তারপর চলো দেখি ঠাকুরমশাই কিন্তু এসে গেছে আর পুজোয় বসে পড়েছেন। তাই এখন আর বেশি কথা না বলে তাড়াতাড়ি করে আমরা পুজোটা শেষ করি। আর তোমরা কিন্তু এখনও ভিডিও থেকে চলে যেও না, ভিডিওটা শেষ করে তারপর যেও। আজকের এত সুন্দর দিনের সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, সেগুলো তোমরা যদি না দেখে চলে যাও তাহলে তোমরা অনেক কিছু মিস করবে। আমার কাছে আজকের দিনটা অনেক বড় পাওয়া ছিল, অনেক মজা করেছি।
আমি এখানে এসেছি তিন তিনটে বছর, কিন্তু আমাদের বাড়িতে সরস্বতী পুজো হওয়ার কারণে এখানে থাকতেই পারি না। আজ তৃতীয় বছরে আমি এখানে থেকে গিয়েছি, কারণ আমাদের বাড়ির পুজোটা একটা কারণবশত এবারের জন্য বন্ধ ছিল, তাই এখানে থেকে গিয়েছিলাম। মন থেকে খুব কষ্ট হচ্ছিল, হয়তো এবার কোনো এনজয় করতে পারবো না, কিন্তু থেকে গিয়ে বুঝতে পেরেছি কতটা আনন্দ করছি। এই রয়েছে অভিকের ফ্রেন্ড রাজ, পাকু, ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন, ওরা কিন্তু সবাই বসে আছে, সঙ্গে আমরাও আছি। দেখবে আমরা কারা কারা আছি। এই দেখো আমাদের ফুল টিম কিন্তু এখানে রয়েছে, এক দুজন বাকি আছে আসতে, তারা বাইরেই আছে, এখনো ঘরে প্রবেশ করেনি। চলো একে একে সবাইকে তো দেখিয়ে দিয়েছি, তা আমাদের চিনিকে কিন্তু দেখায়নি। আজকের মূল আকর্ষণ রয়েছে ভিডিওতে চিনি, আমাদের চিনি ম্যাডাম। ও কিন্তু আজকে এত দারুণ একটা, ওর মা, বিশেষ করে ওর মা ওর এত দারুণ একটা লুক ক্রিয়েট করে দিয়েছে। ওই দেখো একটু উকি মেরেছে চিনি, ওর লুকটাকে দেখলে সত্যি সবাই মুগ্ধ হয়ে যাবে। বলবে তোমরা চিনির ছেলে না মেয়ে? তোমাদের কাছে আরও একটা প্রশ্ন রইল। আমি খুব এক্সাইটেড রয়েছি আজকে চিনির হাতে খড়িতে চিনি কি কি করবে সেটা তোমাদের সঙ্গে একদম রিয়েল ভয়েসে শেয়ার করব। চলো দেখা যাক, ঠাকুর মশাই মন্ত্র পড়ছে, আমরা একটু শুনে নিচ্ছি, এরপর হবে চিনির হাতে খড়ি।
সন্দেশ খাবে? সন্দেশ খাবে না?
বলো আমাকে আশীর্বাদ করো যেন একটু ভাত খাই।
কি খাবে? ফল খাবে? ফল খাবে? হ্যাঁ, ফল খাবে, তোমাকে ফল দেবো। এদিকে আসো, কোন ফলটা নেবে?
ওই যে গ্রেপস দেবে, যাও গ্রেপস দেবে, যাও যাও গ্রেপস দেবে, যাও।
আসছে না, আসছে না।
ও কিন্তু ছেলেদের থেকে মেয়েদের একটু বেশি পছন্দ করে। ঠাকুরমশাইকে আজকে প্রথম দিন দেখছে, সেই কারণে কিন্তু ঠাকুরমশাইয়ের কোলে বসতে চাইছেই না, একদম ওর বাবার কোলে বসে আছে আর খুব ভয় পাচ্ছে। সব শেষে কিন্তু ওর মা বাবা ওকে বুঝিয়ে সুঝিয়ে বাবার কোলেই বসিয়ে দিল। ঠাকুরমশাই বলল চিনির হাতে খড়িটা কিন্তু চিনির বাবার কোলে বসেই হোক। চেষ্টা করা হয়েছিল ঠাকুরমশাইয়ের কোলে দেওয়ার, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তবে ও কিন্তু সুন্দর লেখাপড়া করেছে ওর বাবা আর ঠাকুরমশাইয়ের সঙ্গে, বেশ সুন্দর অ লিখেছে, ক খ লিখেছে, এক দুই লিখেছে, এবিসিডি লিখেছে, সমস্তটা সুন্দর করে লিখেছে। হয়তো একটু প্রথম প্রথম ভয় পাচ্ছিল, কিন্তু ভিডিও শেষের দিকে তোমরা দেখো ও কিন্তু কান্নাও করে দিয়েছিল ভয়ে। তবে একটু অ্যাডজাস্ট করতে সময় লাগে, আমরা তো বড়রা, আমাদেরকেই তাই নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে কতটা সময় লেগে যায়। আর ও তো ছোট, ও তো অবুঝ, তবুও না ও খুব বুদ্ধিমতী একটা মেয়ে। এই যা বলেই দিলাম চিনি ছেলে না মেয়ে, আমি প্রশ্ন করেছিলাম, আমি উত্তর দিয়ে দিলাম। যা বাবা, তোমাদেরকে সাসপেন্সে রাখতেই পারলাম না আমি। দেখো কি সুন্দর পড়ালেখা করছে ও। ও কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলায় ওর বাবার কাছে সুন্দর পড়তে বসে, আর জে ফর জানুয়ারি থেকে শুরু করে একদম ডি ফর ডিসেম্বর পর্যন্ত একা একাই বলতে পারে। বেশ সুন্দর করেই লেখাপড়া শেষ করলো। আর আজকে কিন্তু সুন্দর করে চিনির হাতে খড়িটা সম্পন্ন হলো। কে বলবে কয়েক সেকেন্ড আগে এই বাচ্চাটাই কান্না করছিল, দেখো তো।
মাত্রাইনাঞ্চ যদ্ভবেৎ তৎসর্বাং তৎপ্রসাদিন সুরেশ্বরী ওং ক্ষমদ্ধাম ওং ক্ষমদ্ধাম ওং ক্ষমদ্ধাম আগচ্ছ আগচ্ছে পৃষ্ঠে পৃষ্ঠে
যে কটা পেরেছি এর মধ্যে একটা বের করে নেবো। টাকা নিয়ে এসছো? আর বলো না, লুচি ভাজতে ভাজতে দেরি হয়ে গেছে। পরে করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু রাধাকান্ত নমস্তুতে।
ভাবছি মাখা রয়েছে, ভেজে মানে সব ভাজিনি দুটো আবার পুরোর জন্য ওটা করলেই রেডি হয়ে যাবে। দিয়ে কারেন্টটা পড়বে, কিছুই করি। আবার ধরো ওকে দিয়ে ঘরে গিয়ে ওকে স্নান করিয়েছি, ওকে রেডি করেছি, তারপরে শাড়ি।
মায়ের পুজো থেকে হাতে খড়ি সবটাই শেষ হয়ে গেছে। চিনি, চিনির বাবা রাজ, পাকু, পাকুর মা রয়েছে, পাকুর ফ্রেন্ডের মা রয়েছে, এই রয়েছে পাকুর ফ্রেন্ড, খুব সুন্দর সাজুগুজু করেছে আজকে। আমার ছোটোবেলাটা মনে পড়ে গেল ওকে দেখে। এই রয়েছি আমরা একটু। তারপর কাকিমা কিন্তু সকলের জন্য প্রসাদ দিচ্ছিলেন। এই যে আমরা প্রসাদ খেতে খুব এক্সাইটেড আছি। আমি তো প্রসাদ প্রিয় পাগলি একটা, আমি ভীষণ এক্সাইটেড। তার মধ্যে কিন্তু চিনি, পাকু আর চিনির মা মা তিনজন একটু ছবি তুলছিল। আর ওদিকে আমরা বসে পড়েছিলাম লুচি বানানোর জন্য। কাকিমা লেচি কেটে দিচ্ছিল সুন্দর করে, বেশ সুন্দর করে লেচি কেটে দিচ্ছিল। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ প্রায় বারোটা বাজতে গেছে, সকালের খাবার দাবার করতে হবে। আমি তো তেল কড়াইতে দিয়ে গরম বসিয়ে দিয়েছি। এদিকে প্রিয়াঙ্কা কিন্তু লেচিগুলোকে লুচির আকার দিতে ব্যস্ত রয়েছে। আমি কিন্তু কাজের মাঝে সবাইকে একটু তুলে নিলাম। এই রয়েছে আমি। ওর লুচি বেলা কমপ্লিট হয়ে গেলে একদম গরম গরম তেলে ফুলকো ফুলকো লুচি ভেজে আমি তুলে দেব সকলের জন্য। বেশ কয়েকটা লুচি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিল। ওদিকে বাইরে কিন্তু টেবিলে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। এই রয়েছে লুচিগুলো, গরম গরম লুচি কিন্তু মাম্পি আর প্রিয়াঙ্কা মিলে তুলে নিচ্ছিল বাইরে সবাইকে খেতে দেওয়ার জন্য। আর আমারও খুব খিদে পেয়েছে, লুচি প্রায় ভাজা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়া মাত্রই আমি চলে গিয়েছিলাম টেবিলে খাওয়ার জন্য। ছিল কিন্তু কষা কষা আলুর তরকারি আর সুন্দর লুচি, এটা আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে দুপুরের লাঞ্চে চলে এসেছি সোজা। বেশ কিছুক্ষণ বিশ্রাম করেছিলাম, যার জন্য কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। দুপুরের লাঞ্চে ছিল দেখো সুন্দর বাসন্তী পোলাও। আমার তো জিভে জল চলে আসছে আজকেই। প্রায় এক মাসের বেশি হয়ে গেছে সরস্বতী পুজো চলে গেছে, আমি কিন্তু অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিও করতে পারিনি। আমার বরবাবুও বসে পড়েছে, ওকে বললাম এই তুমি কাল থেকে এই পর্যন্ত একটু ভিডিওতে আসোনি, একটু হ্যালো হাই করো গো সবাইকে। ওদিকে দেখো হিরো দিচ্ছে একটা সুন্দর পনিরের একটু কষা কষা বেশ দারুণ একটা রেসিপি, ওটা খুব অসাধারণ ছিল। অভিক দিয়ে দিল সঙ্গে আলুর দম, তার সঙ্গে ছিল চাটনি আর ছিল মিষ্টি। দেখো বন্ধুরা, এই রয়েছে মাম্পি মানে চিনির মা, ওদিকে চিনির বাবা এই যে, আর রয়েছে কাকিমা আমাদের।
আমরা এই কজন বাকি ছিলাম, তাই সবাই একসঙ্গে বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় দেখা হচ্ছে। সন্ধ্যা তো হয়েই গেছে বলতে বলতে কাকিমা কিন্তু ঠাকুরকে সন্ধ্যারতি দিয়ে দিয়েছে। তা আমি একটু লেট করে উপরে উঠেছিলাম, চিনির মা তখন ছিল, চিনিকে একটু জল খাইয়ে দিচ্ছিল। আজকে সারাটা দিন মানে কাল সন্ধ্যা থেকে আজ সন্ধ্যা পর্যন্ত যা এনজয় করেছি বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি বলে বোঝাতে পারবো না। আর এই ভিডিওর মাধ্যমে অতটা শেয়ার করা যায় না, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটি এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। Tata, bye bye.